বাইডেন–পুত্র হান্টার ঘন ঘন কোকেন নিতেন, দাবি সাবেক বান্ধবীর। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন প্রায় প্রতি বিশ মিনিট পর পর কোকেন নিতেন। আগ্নেয়াস্ত্র সংক্রান্ত এক মামলায় আদালতের শুনানির হান্টারের সাবেক বান্ধবী জোয়ে কেস্তান এমনটাই দাবি করেছেন। শুনানিতে জোয়ে বলেন, হান্টারের সঙ্গে তার প্রথম যখন দেখা হয়েছিল তখন তাকে প্রায় প্রতি বিশ মিনিট পর পর কোকেন নিতে দেখেন তিনি। যুক্তরাষ্ট্রের ডেলাওয়্যার অঙ্গরাজ্যের উইলমিংটনের একটি আদালতে হান্টারের বিচার চলছে। হান্টারের বিরুদ্ধে অভিযোগ, দু হাজার আঠারো সালে উইলমিংটনের আগ্নেয়াস্ত্রের একটি দোকান থেকে তিনি একটি রিভলভার কিনেছিলেন। আগ্নেয়াস্ত্রটি কেনার সময় তিনি নিজের মাদকাসক্তি নিয়ে ফেডারেল কাগজপত্রে মিথ্যা তথ্য দিয়েছিলেন। হান্টার মিথ্যাভাবে দাবি করেছিলেন তিনি মাদকাসক্ত নন, কিন্তু সে সময় তিনি মাদক ব্যবহারকারী ছিলেন। মাদকাসক্ত অবস্থায় তিনি নিজের কাছে আগ্নেয়াস্ত্র রেখেছিলেন। আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছিলেন হান্টার। তার আইনি দল বলেছে, আগ্নেয়াস্ত্রটি কেনার সময় তিনি আরোগ্য লাভ পর্যায়ে ছিলেন। জোয়ে দাবি করেন, দু হাজার সতেরো সালের ডিসেম্বরে নিউ ইয়র্কের একটি ক্লাবে হান্টারের সঙ্গে তার প্রথম দেখা। দেখা হওয়ার দশ মিনিটের মধ্যে হান্টার কোকেন নিতে শুরু করেন। দুজনের মধ্যে সম্পর্ক থাকাকালে হান্টারের ঘন ঘন কোকেন নেওয়ার এই প্রবণতা তিনি লক্ষ্য করেছেন। মাদকের জন্য হান্টার প্রায়ই নগদ অর্থ তুলতেন। যুক্তরাষ্ট্রের কোনো ক্ষমতাসীন প্রেসিডেন্টের ছেলের বিরুদ্ধে এই প্রথম ফৌজদারি অপরাধের অভিযোগে বিচার হচ্ছে। মামলায় হান্টারের বিরুদ্ধে তিনটি ফেডারেল অভিযোগ আনা হয়েছে। সবকটি অভিযোগে তিনি দোষী সাব্যস্ত হলে তার পঁচিশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে।